আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব বার্ষিক পরীক্ষা 2024-এর অষ্টম শ্রেণী গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি এর MCQ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা এবং এই এমসিকিউগুলো বিশেষ করে এই বৃত্তের খুঁটিনাটি এই অভিজ্ঞতার চিত্র দিয়ে যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। আমি কোন কোন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এক নজরে তোমাদেরকে একটু দেখাই দিই। সেগুলো হচ্ছে, এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এটা 3 নম্বর, আমি শর্টকাট আকারে দেখাই। এটা 5 6 4 নম্বর চলে গেছে, এটা 7 8। চিত্রটা দেখো, এই চিত্রগুলো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং এটি হচ্ছে 9 নম্বর, এইটা হচ্ছে, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আমি এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। তো চলো আমরা একে একে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। দেখো 1 নম্বর প্রশ্নটি যেটি বলছে যে এ বি সমান সি ডি, খেয়াল করো কিন্তু এখানে এই এ বি এবং সি ডি এটা হচ্ছে সমান সমান, তার মানেটা কি, এ বি একটি এই বৃত্তের এ বি একটি জ্যা, এটা মনে রাখতে হবে কিন্তু, এবং সি ডি এটিও একটি জ্যা। এখন এই জ্যা দুটি যদি সমান হয় তাহলে মনে রাখতে হবে এদের এই বৃত্তের কেন্দ্র থেকে দুটি সমদূরবর্তী, জ্যা দুইটা সমান হলে বৃত্তের কেন্দ্র থেকে জ্যা দুইটার দূরত্ব সমান হবে। এখন এখানে বলছে যে এ বি ও সি ডি এর মধ্যবর্তী দূরত্ব কত, তার মানে আমরা দূরত্ব কিন্তু সমান সেটা কিন্তু পেয়ে গেছি অলরেডি। এখন এই যে একটার দূরত্ব এখানে দিয়েছে 1, তাহলে এইটার দূরত্ব 1। এখন বলছে যে এ বি সি ডি মানে এই জ্যা দুইটার মোট দূরত্ব কত, তার মানে এই 1 যোগ 1 সমান 2, তার মানে এইটার এটা সিএম দেওয়া আছে তো এখানে সিএম, এটা দূরত্ব, অর্থাৎ এই জ্যা এবং এই জ্যা দুটো জ্যার দূরত্ব হচ্ছে 2 সেন্টিমিটার। আশা করি এটি বুঝতে পেরেছো। এখানে 2 নম্বর প্রশ্নটি বলছে ও সি, খেয়াল করে দেখো যে ও সি এর মান কত, যে এটা অতিভুজ, এখানে একটি ত্রিভুজ দেওয়া আছে সেটা হচ্ছে ও, এখানে মাঝখানের এটা দেওয়া হয় না, আমরা এটা এম ধরে নিলাম, ও এম, ও সি এবং সি এম, এটা হচ্ছে একটি ত্রিভুজ। বলছে এখানে বলছে যে ও সি এর মান কত, তার মানে এই জায়গাটা চাচ্ছে যে অতিভুজটার মান কত। আমরা জানি যে এইভাবে যদি হয় তার মানে কেন্দ্র থেকে যদি লম্ব বরাবর এখানে এই সিডি এর মাঝখানে হয় তার মানে এখানে হবে হচ্ছে এটি লম্ব, আর এই জায়গাটা লম্ব হলে আমরা জানি যে এটি একটি সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই লম্ব ভূমি দেওয়া থাকলে এটা কিন্তু বের করা যায় পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। সেক্ষেত্রে আমরা এখানে অনায়াসে বলতে পারি অতিভুজটা হচ্ছে ওসি, আমরা এখানে দেব ওসি তার হোল স্কয়ার, কেননা আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য ত্রিভুজের অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্বটা এখানে ও এম, আমি দিয়ে দিলাম ও এম, তাহলে এই যে এটা কিন্তু এম দিয়েছি, হ্যাঁ, ও এম স্কয়ার প্লাস এবার ভূমিটা হচ্ছে সি এম, এই সি এম তার হোল স্কয়ার। এখন দেখো ও সিটা আমাদেরকে বের করতে হবে, তাহলে বাকি দুইটার মান আমরা কিন্তু জানা আছে, বসিয়ে দিই। এখানে একটি মান আছে 1, আমি এখানে দিলাম 1 প্লাস এখানে সি এম, সি এম এর মানটা এখানে জানা আছে 2, সেক্ষেত্রে আমরা এখানে বসিয়ে দিলাম 2। এখন 1 প্লাস 2 দুগুণে 4 সমান 5 হলো। আর এই যে ওসি, ওসি এর বর্গটা এইভাবে তুলে দিলাম, স্কয়ার আছে, তাহলে এই পাশে হবে হচ্ছে 5 স্কয়ার, তার মানে আমাদের যে মানটি সেটি হবে হচ্ছে এটা √5। ওকে, এখন এই মানটা আমাদের √5, এই যে খ নম্বর, আশা করি বুঝতে পেরেছো। এবারে 3 নম্বর প্রশ্নটি দেখো খেয়াল করে, খুবই ইম্পর্টেন্ট এটিও। এইরকম একটি চিত্র দেওয়া আছে, খেয়াল করে দেখো এই চিত্রটি থেকে আমাদেরকে এখানে বের করতে হবে বৃত্তের ব্যাসার্ধ কত। বৃত্তের ব্যাসার্ধ এখানে বলতে বোঝাচ্ছে যে ও এমটা কত, খেয়াল করো কিন্তু এই জায়গা থেকে এও বৃত্তের এই বৃত্তের বাহিরে এ একটি বিন্দু, এই বিন্দু থেকে খেয়াল করে দেখো এই বিন্দু থেকে এখানে একটি স্পর্শ আঁকানো হয়েছে এবং এখানে একটি স্পর্শ করেছে এই বৃত্ততে। যদি এভাবে স্পর্শ হয় সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এই বাহু এবং এই বাহু অর্থাৎ এই স্পর্শক দুটি সমান, আর স্পর্শক দুটি একটা এ এন আর একটা এ এম, এই দুটি সমান। আর এই জায়গায় ভিতরে দেওয়া আছে যে এই বাহুটার দৈর্ঘ্য ও এ, এই বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে কত 13, 13 দেওয়া আছে, আর এখান থেকে এটুকু দেওয়া আছে কত 12, তার মানে ওইটাও 12 এটাও 12, এটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাদের বলছে ব্যাসার্ধ কত, অর্থাৎ আমাদেরকে বের করতে হবে ও এম সমান কত, ও এম, এই ও এমটাই এখানে কিন্তু ব্যাসার্ধ। তার মানে এখন আমাদেরকে বুঝতে হবে যে এইভাবে যদি দুইটা বহিস্থ কোনো বৃত্ত থেকে বৃত্তটিকে যদি স্পর্শ করে এবং দুইটাই, তাহলে মনে রাখতে হবে এখানে যে কোণ উৎপন্ন করে সেটি হচ্ছে 90 ডিগ্রি, মনে রাখতে হবে কিন্তু। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যদি বৃত্তটাকে স্পর্শ করে কেন্দ্রের সাথে এখানে কোণ উৎপন্ন করবে সবসময় 90 ডিগ্রি, তার মানে আমাদের এখানে কোণ উৎপন্ন করেছে 90 ডিগ্রি, আর এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করলে এটি একটি সমকোণী ত্রিভুজ হয়। লম্বটা এখানে হচ্ছে যে ওসি এটা, আর ভূমিটা এখানে হচ্ছে 12 ধরে নিলাম, আর এই অতিভুজ সবচেয়ে বড়টা হয় হচ্ছে অতিভুজ, অতিভুজটা আছে 13, তার মানে এখানে 13 স্কোয়ার সমান 12 স্কোয়ার, এই যে এটা এই বাহুটা, এই বাহু স্কোয়ার, আর একটা হচ্ছে এই বাহুটার মানটা আমাদেরকে বের করতে হবে, এটা হচ্ছে প্লাস, খেয়াল করো এটা হচ্ছে ও এম, ওকে স্কোয়ার। এখন দেখো 13 স্কোয়ার করলে 169 সমান 12 12 144 প্লাস এখানে ও এম তার হোল স্কোয়ার। এখন 169 ভিতর থেকে 144 বাদ দিলে আর থাকে ও এম হোল স্কোয়ার। এখন এখানে দেখো 25 থাকে, তাহলে একবারে ও এম সমান আমরা এখানে দিতে পারি হচ্ছে 25, এটা বিয়োগ করলে হয় 25। তাহলে এখন এখানে স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা আমরা তুলে দিলাম, উভয় পক্ষে রুট নিলাম, রুট নিলে আমরা জানি রুট আর স্কোয়ারটা উঠে যায়, সেক্ষেত্রে আমাদের এখানে মান হয়ে যায় 25।
তার মানে রুট ওভার 25কে আবার ভাঙলে হয় 5, তার মানে আমাদের এই মানটা হয়ে গেল এখানে 5। আশা করি বুঝতে পেরেছো, খুবই কিন্তু ইম্পর্টেন্ট। এখন আমাদের এই যে গ নম্বরটা উত্তর হলো। এবারে খেয়াল করে দেখো 4 নম্বর অঙ্কটি কি বলছে, এই চিত্রে যে চিত্র নিয়ে আলোচনা করলাম ওই চিত্রেরই এখানে বলছে এ এন স্পর্শকের দৈর্ঘ্য কত। এ এন খেয়াল করে দেখো, এই যে এন, একটু আগে কিন্তু আমি বলে ফেলেছি অলরেডি যে এইটা এবং এটা সবসময় সমান হবে, কেননা বৃত্তের বহিস্থ থেকে, বহিস্থ কোনো বৃত্ত থেকে স্পর্শ যদি আঁকানো যায় তাহলে স্পর্শ দুটি সমান হয়। এটা যদি 12 হয় এটাও 12, তাহলে আমাদের উত্তর হবে এখানে 12, এখানে যেহেতু বলছে 13, 5, 10, আর এখানে বলছে কোনোটিই নয়, সুতরাং আমাদের উত্তর হবে হচ্ছে কোনোটিই নয়, কেননা সেটি এখানে নেই। চিত্র হতে প্রশ্নের উত্তর দাও। এখানে একটি চিত্র দেওয়া আছে এবং এখানে একটি চিত্র দেওয়া আছে। এই চিত্র দুইটা থেকে আমাদেরকে করতে হবে, চিত্র 1 এবং চিত্র 2। এখান থেকে বলছে চিত্র 1-এ এ বি একটি কি, এ বি এর নাম কি, চিত্র 1 এটা, এর এই এ বিটার নাম কি এখানে বলছে। এখানে 1 নম্বর বলছে ছেদক, এখানে বলছে স্পর্শক, এখানে বলছে জ্যা, এখানে বলছে ক খ দুটোই। তার মানে ক একটা বলছে ছেদক, একটা বলছে স্পর্শক। না, এটা স্পর্শক কখনোই না, স্পর্শক হলে যে এইভাবে স্পর্শ করে বৃত্তকে, এভাবে বৃত্তের পরিধিকে স্পর্শ করে যাবে, সুতরাং এটি স্পর্শক না। তার মানে এটা আমরা ছেদকও বলতে পারি, কিন্তু এখানে ছেদকের সাথে ইম্পর্টেন্ট একটা কি বৃত্তের এটি একটি জ্যা। খেয়াল করো, এভাবে যদি কাটে তাহলে এখানে আমরা ছেদ করেছে, এখানে ছেদ করেছে, এটা বলতে পারি, কিন্তু সেটা আমরা না বলে আমরা কি বলবো, জ্যা বলবো, কেননা ওইটার সাথে এটা বেশি ইম্পর্টেন্ট। সুতরাং আমাদের এখানে যখন আছে একটা গ আলাদাভাবে এবং এর সাথে মিল নেই, সুতরাং আমাদের উত্তর হচ্ছে গ নম্বরটা। আশা করি বুঝতে পেরেছো। এ বি একটি কি, খেয়াল করে দেখো এখানে চিত্রটা এরকম, এ বি একটি স্পর্শক। আমি তো বলেছি যে বৃত্তের এই পরিধিকে এরকম একটি রেখা দ্বারা যদি টানা যায়, এর উপরে যদি একদম ছুঁয়ে যায় তবে সেটাকে স্পর্শ বলে। তার মানে এটা হচ্ছে স্পর্শক, খ নম্বরটা। হ্যাঁ, এখানে বলছে ছেদক, যা কোনোটি নাই, এটা স্পর্শক হবে আলাদা করেই, ঠিক আছে। এইবার খেয়াল করে দেখো যে 7 নম্বর অঙ্ক একটা অঙ্ক বলছে, এখানে একটি চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে এখানে বলছে এ বি সি ডি বিন্দু চারটি কি হবে। এখানে এ একটি, বি একটি, সি একটি, ডি, তার মানে বিন্দু চারটি কি হবে এখানে খেয়াল করে দেখো, বিন্দু চারটি সমবৃত্ত, কেননা এই বৃত্তকে এই বিন্দু চারটি দ্বারা কি করেছে, নির্দিষ্ট করেছে। তার মানে এখানে বলছে সমবৃত্ত, এখানে বলছে বিন্দুবৃত্ত, এখানে বলছে সমপাত বিন্দু, এখানে বলছে ক এবং ঘ, ঘ নম্বরটা এখানে বলছে ক সত্য এবং ঘ, ঘ নম্বরটা কি বলছে, ঘ নম্বর এখানে সেরকম কিছু নাই। তার মানে আমরা বুঝতে পারছি যে এটা সমবৃত্তটাই শুধু হবে। ওকে, শুধু এই যে সমবৃত্তটা উত্তর হবে, এটা একটি সমবৃত্ত। এবারে দেখো খেয়াল করে দেখো এখানে বলছে এই বি ত্রিভুজ এই চিত্র থেকে যে এ বি সি এর মান কত, খেয়াল করে দেখো এখানে এ বি সি, তার মানে এই কোণটার মান কত এখানে চাচ্ছে। এই জায়গাটি কিন্তু একটু বোঝার বিষয় আছে, খেয়াল করে দেখো আমাদের এই জায়গাটায় দেওয়া আছে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, মনে রাখবে এটা হয় কেন্দ্রস্থ কোণ আর এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আমরা জানি একটি সূত্র যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ আর বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। সেক্ষেত্রে আমরা আমাদের মনে রাখতে হবে এই জায়গায় যা হবে তার দ্বিগুণ অর্ধেক হবে এখানে, আর এখানে যা হবে তার দ্বিগুণ হবে এখানে। সুতরাং এই 140কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের হবে 70। সুতরাং এই জায়গাটায় কোণটা হবে 70 ডিগ্রি। এখানে বলছে না এ বি সি এর মান কত, এই মানটা কত, এখানে আরেকটা সূত্র আছে, একটা কিন্তু আমরা 70 ডিগ্রি এখানে পেয়ে গেলাম। এখন বলছে যে এই মানটা আমাদের কত, কিন্তু আমরা এই মানটার কোনো ওয়ে পাচ্ছিলাম না বের করার, এইটা বৃত্তস্থ কোণটা বের করে নিলাম। আমরা জানি যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের, খেয়াল করে দেখো কিন্তু এটা কিন্তু বোঝার বিষয়, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের, এটা একটি চতুর্ভুজ না, এই চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি। আবার বলি, এই বিপরীত দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি, আবার এই বিপরীত দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং এখানে 70 ডিগ্রি আমরা পেয়েছি। এবারে 180 ডিগ্রির ভেতর থেকে এই 70 ডিগ্রি বাদ দিলে আর থাকে আছে 110 ডিগ্রি, তার মানে আমাদের এই মানটা হবে 110 ডিগ্রি। এখানে মানটা আছে কি, এই যে এখানে আছে গ নম্বর 110 ডিগ্রি। আশা করি এটি বুঝতে পেরেছো। বলছে যে এখানে ও বি বিন্দু বৃত্তের অন্তঃকেন্দ্র, এই জায়গাটা এইটাকে বলা হয় অন্তঃকেন্দ্র, মানে অন্তঃস্থ কেন্দ্র, এক কথায় আর কি অন্তঃস্থ কেন্দ্র হবে। ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ হলে এবিসি এর মান কত? তার মানে এই যেখানে দেওয়া আছে এই কোণ বাহুটা এবং এই বাহুটা সমান, এখানে কিন্তু চিহ্নই দেওয়া আছে, এভাবে যদি চিহ্ন থাকে তাহলে সেই বাহু দুইটা সমান হয়। সেক্ষেত্রে আমাদের এখানে যে চিহ্ন দেওয়া আছে সেটা বোঝাচ্ছে। এখন বলছে যে এবিসি এর মান কত, এবিসি এই কোণের মান কত। যে আমাদের দুইটা বাহু যদি সমান হয় তাহলে আমাদের এই কোণ দুইটা জানা থাকলে এই কোণ বের করা যায়, কেননা আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি। সেই ক্ষেত্রে এই জায়গাটা আমাদেরকে বের করতে হবে এবং সমবাহু ত্রিভুজ এই দুইটা বাহু সমান হলে এই কোণ দুইটা সমান হবে, মাথায় রাখতে হবে কিন্তু এই দুইটা বাহু সমান হলে এই দুইটা কোণ সমান হবে। এই যে দুইটা বাহু এখানে নির্দিষ্ট করেছে কোণ, সেই কোণটা কোণ দুইটা সমান হবে। সেক্ষেত্রে আমাদের এখানে খেয়াল করে দেখো অন্তঃস্থ, এখানে যদি অন্তঃস্থ বিন্দু হয় মানে কেন্দ্র উৎপন্ন করে, সেই ক্ষেত্রে এই কোণ দুইটাকে অবশ্যই দুই ভাগে ভাগ করেছে। সেই ক্ষেত্রে খেয়াল করে দেখো এই কোণকে যদি দুই ভাগে ভাগ করা যায়, আবার এই কোণকে যদি দুই ভাগে ভাগ করা যায়, তাহলে এখানে যেটি হবে সেটাই হবে অন্তঃস্থ কেন্দ্র। ঠিক আছে, বৃত্তের অন্তঃস্থ কেন্দ্র মানে ত্রিভুজের হবে। যাই হোক, এখন এই ত্রিভুজের অন্তঃস্থ কেন্দ্র যদি এইটা হয়, সেক্ষেত্রে ত্রিভুজের এবং বৃত্তের দুটাই বলছে, সেই ক্ষেত্রে এই জায়গাটাই অর্ধেক কিন্তু বাহুটা আমাদের ডিগ্রি দেওয়া আছে। তার মানে এই যে মোট যে কোণ সেই কোণের অর্ধেক কোণ এখানে দেওয়া আছে। সেক্ষেত্রে এটাকে ডাবল করলে এটাও 20 ডিগ্রি হয়। সুতরাং 20 আর 20 আমাদের পেয়ে গেলাম এটা 40 ডিগ্রি। ঠিক একই রকম আবার এটা পেয়ে গেলাম হচ্ছে 40 ডিগ্রি। এখন দুইটা কোণ আমরা পেয়ে গেছি 40 এবং 40 যোগ করলে হয় 80, এটা ডিগ্রি পেয়ে গেছি। এখন বলছে এই কোণ কত, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি। সুতরাং 180 ডিগ্রি থেকে শুধু 80 ডিগ্রি বাদ দিলে আর থাকে 100 ডিগ্রি। এই জায়গাটাই এখন আমাদের বলছে এই কোণটা কত, এই কোণটা হচ্ছে 100 ডিগ্রি। আশা করি এটা বুঝতে পেরেছো, খুবই সিম্পল খ নম্বর একটা অঙ্ক, কিন্তু বুঝতে হবে এই বিষয়টা। সিম্পল হলেও বুঝতে হবে এখানে অনেকগুলো অন্তর্নিহিত কাজ আছে। যেমন কাজগুলো কি, এই যে কোণটাকে ভাগ করলে মাঝখান দিয়ে যায়, এই কোণটাকে ভাগ করলে এটা দুই একই রকম মাঝখান দিয়ে যাবে এবং এটা দুই ভাগে ভাগ করবে সমান। তার মানে এখানে যদি 50 ডিগ্রি হয় 25 25 ভাগ হবে, এইটা মাথায় রাখতে হবে। আর যখন এটা যায় সেটা এই বৃত্তের অন্তঃস্থ কেন্দ্র হয়ে যায়। 10 নম্বর একটি অঙ্ক আমাদের এখানে বলছে, এখানে একটি আগের যে চিত্র সেই চিত্রই, এখন এই চিত্র থেকে বলছে AOC এর ক্ষেত্রফল, খেয়াল করে দেখো AOC, তার মানে এই যে এখান থেকে এইটুকুর ক্ষেত্রফল হচ্ছে 21 বর্গ সেন্টিমিটার। আর ভূমি AC, খেয়াল করে দেখো এই এসিটা টোটালটা হচ্ছে ভূমি, এখানে এই যে এসিটা টোটালটা ভূমি। এখন বলছে এর দৈর্ঘ্য, এই ভূমির দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, তার মানে এই টোটালটুকু খেয়াল করে দেখো এখানে হয়তো দেখা যাচ্ছে না, এখান থেকে টোটালটুকু কত 12। এই জায়গায় একটু বোঝার বিষয় আছে। এখন বলছে যে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত, অর্থাৎ অন্তর্বৃত্তের ব্যাসার্ধ বলতে এই যে এখান থেকে এটুকু ব্যাসার্ধ কত, ঠিক আছে। এখন আমি বলি যে এই জায়গাটায় যখন এটা অন্তঃস্থ কেন্দ্র হয়েছে বৃত্তের, সেই ক্ষেত্রে এখান থেকে এইটুকু যখন আমরা এই বৃত্তে এখানে স্পর্শ করেছে যেখানে, সেখানে অবশ্যই এটি সমান দুই ভাগে ভাগ করেছে। সুতরাং এটি টোটালটুকু যদি হয় 12, তাহলে আমরা জানি এটা 6 এটা 6, কেননা এটা সমান ভাগে, আবার বলি সমান ভাগে ভাগ করবে এই লম্বটা। আর আমাদের কিন্তু বলছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত, তার মানে এইটাই চাচ্ছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, হ্যাঁ বৃত্তের ব্যাসার্ধ বলছে, তার মানে আমাদেরকে বের করতে হবে যে এখান থেকে এটুকু বের করতে হবে। এখন এই জায়গায় 6 আছে আর এখানে আছে এই লম্বটা আমরা কিন্তু পেয়ে গেলাম। সেক্ষেত্রে আমাদের কোণ কিন্তু এখানে আবার 20 ডিগ্রি দেওয়া আছে, খেয়াল করে দেখো কোণও কিন্তু এখানে 20 ডিগ্রি দেওয়া আছে। এখন এখান থেকে আমাদেরকে বের করতে হবে হচ্ছে এই লম্বটা। এই লম্বটা বের করার বুদ্ধি কি আমাদেরকে বের করতে হবে। তাহলে এই জায়গাটায় যদি এইটা দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা এটা হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতার সূত্র বসাতে পারি। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা, সেক্ষেত্রে আমি বসালাম হাফ ইন্টু দিলাম, এবার ভূমিটা হচ্ছে এই যে এইটুকু 6, তার মানে এখানে দিলাম আছে 6। এখানে যদিও বলছে যে এসি ভূমি এর দৈর্ঘ্য, তার মানে এখানে টোটালটুকু চাচ্ছে, আমি টোটালটুকু বের করব না, আমি শুধু এইটুকুই বের করবো, কেননা আমাদের এইটুকুই চাচ্ছে, ঠিক আছে। এখন বলছে যে ভূমিগুণ উচ্চতাটা কি, এই যে এখান থেকে এটুকু, এটুকু ধরে নিলাম এম, তাহলে এটা ও এম, তার এটা হবে। এখন এত সমান কত দেওয়া আছে, এই যে 21 দেওয়া আছে মোট, খেয়াল করে দেখো AOC টোটালটুকুর ছিল মোট আছে, এখান থেকে এটুকু এই ত্রিভুজের মোট ক্ষেত্রফল দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা এখান থেকে একটু হাফ করব, কেননা আমরা এখানে ত্রিভুজটাও কিন্তু হাফ করেছি, মাথায় রাখতে হবে ত্রিভুজটাও হাফ করেছি। আবার যদি ফুল দিয়েও করি তখন ফুল দিয়ে করলে এখানে হাফটা না করলে, এই যে 21-এর হাফ না করলে কিন্তু উত্তর হয়ে যেত, কিন্তু আমাদের দরকার নেই, আমরা যেহেতু হাফ করেছি সহজ করে নেওয়ার জন্য এই ক্ষেত্রফলটা আমরা হাফ করে নিলাম। তার মানে এখানে সংক্ষিপ্ত আকারে লিখতে পারি 21/2 হাফ করে নিলাম।
এখন দেখো এটা দ্বারা এটাকে কাটলে হয় 3, আর এটা দ্বারা এটাকে কাটলে হয় 10.5, ঠিক আছে। তাহলে পরের লাইনটা আমরা সরাসরি এভাবে লিখতে পারি যে 3 ইন্টু ও এম সমান 10.5। এবারে ও, এখানে লিখবো ও এম সমান, এগুলো সবগুলো বা হবে, হ্যাঁ, ও এম সমান 10.5 বাই 3। এবারে এটাকে যদি আমরা ভাগ করি ও এম এর মানটা বের হয়ে যায়। ও এম এর মানটা আমাদের হবে হচ্ছে 3.5, যে 3.5। ওকে, আশা করি বোঝা গেছে এই ও এমটার মান। আর এটুকুই কিন্তু আমাদের বোঝা অন্তর্বৃত্ত না, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ এই যে এটুকু, ঠিক আছে। আশা করি এটাই বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মোট হচ্ছে 10টি অঙ্ক নিয়ে আলোচনা আজকে করলাম। আশা করি আমার আলোচনাগুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী কন্টেন্ট দেখবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর তোমাদের বলি যে আমি Zenith Math Study, হ্যাঁ, study.com ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য, তোমাদের প্রশ্ন ব্যাংকের জন্য সবগুলো এখানে দিয়েছি। তোমরা একটি অ্যাকাউন্ট খুলে এখানে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সেগুলো অবশ্যই কালেকশন করতে পারো। তোমাদের পরীক্ষা সুন্দর সুন্দর সাজেশন দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।